নমস্কার আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের, আমার Meghna tutorials স্বাগত। আজকে তোমাদের জন্য আমি একটি পুরনো দিনের আধুনিক গান নিয়ে এসেছি। গানটির কথা প্রণব রায়, সুর কমল দাশগুপ্ত আর শিল্পী ফিরোজা বেগম। এমনি বরষা ছিলো সেদিন। কথা প্রণব রায়, সুর কমল দাশগুপ্ত আর শিল্পী ফিরোজা বেগম। আচ্ছা, আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে আমার পাশে থেকো। আমার শ্রোতা বন্ধুরা অনেকেই বলে গানটা পুরোটা একটু শুনিয়ে দেওয়ার জন্য, তো আমি শেখানোর পরে শেষকালে আমি গানটি পুরোটি শুনিয়ে দেবো, মানে যতটুকু শেখাবো ততটুকু আমি শিখিয়ে শুনিয়ে দেবো। আর এছাড়াও আমার গানের চ্যানেল আছে, নাম হলো গানের ভেলা বাই মেঘনা মুখার্জি। ওখানে এই গানগুলো আপলোড করা থাকে, তোমরা ওখানে গিয়ে শুনতে পারো। তবলায় কীরকম লাগে শুনতে বা গায়কই কেমন দিতে হয় সেগুলো তোমরা ওখান থেকে হেল্প নিতে পারো। তাহলে চলো, দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যেও স্পেস দেবে। এমনি বরষা ছিলো সেদিন, শিয়রে প্রদীপ ছিল মলিন, তব হাতে ছিল অলসবীন, মনে কি পড়ে প্রিয়। এমনি বরষা ছিলো সেদিন, শিয়রে প্রদীপ ছিল মলিন, তব হাতে ছিল অলসবীন, মনে কি পড়ে প্রিয়। আমি সুধানু তোমায় বলো দেখি, কোনো দিন মোরে ভুলিবে কি, আঁখি পাতে বাড়ি দুলিবে কি, আমার তরে প্রিয়। আমি সুধানু তোমায় বলো দেখি, কোনো দিন মোরে ভুলিবে কি, আঁখি পাতে বাড়ি দুলিবে কি, আমার তরে প্রিয়। আবার বলছি, মিলিয়ে নাও। এমনি বরষা ছিলো সেদিন, শিয়রে প্রদীপ ছিল মলিন, তব হাতে ছিল অলসবীন, মনে কি পড়ে প্রিয়। আমি সুধানু তোমায় বলো দেখি, কোনো দিন মোরে ভুলিবে কি, আঁখি পাতে বাড়ি দুলিবে কি, আমার তরে প্রিয়। আচ্ছা, এটা দাদরা তালের ওপর আছে। দাদরা তাল তোমরা সবাই জানো ছ মাত্রা হয়, তবু যারা জানো না তাদের জন্য একবার বলে দিচ্ছি। ধা ধি না না তি না ধা। গানটি প্রথম থেকেই শুরু, প্রথম মাত্রা থেকেই শুরু, মানে সোম থেকে শুরু। তোমরা যদি একবার গাঁটে গুনে করে নিতে পারো তাহলে তোমাদের তাল কাটার কোনো ভয় থাকবে না। যেমন ধরো আমি দেখিয়ে দিচ্ছি।
এমনি বরষা ছিল সেদিন, শিয়রে প্রদীপ ছিল মলিন, তব হাতে ছিল অলস বীণ, মনে কি পড়ে প্রিয়। এমনই এইভাবে যাবে আর কি। ঠিক আছে, তাহলে চলো তাহলে। আর আমার শ্রোতা বন্ধুরা অনেকে গানটা আমি যা শেখাই প্রথমে বা শেষে পুরোটা করতে বলে, তো আমি গেয়ে দিতে বলে আর কি। তা আমি মানে যতটুকু শেখাবো আমি গানটা শেখানোর পরে শেষে আমি গানটা তোমাদেরকে শুনিয়ে দেবো। এমনি বরষা ছিল সেদিন, শিয়রে প্রদীপ ছিল মলিন, তব হাতে ছিল অলস বীণ, মনে কি পড়ে প্রিয়। এমনি বরষা ছিল সেদিন, শিয়রে প্রদীপ ছিল মলিন, তব হাতে ছিল অলস বীণ, মনে কি পড়ে প্রিয়। নোটেশন বলছি, তোমরা এবার মাথায় মাথায় লিখে নাও। এমনই সা মামা বরষা মামা পা ছিল ধা কোমলনি সেদিন, সে হচ্ছে শুদ্ধ ধা, দিন হচ্ছে কোমলনি, শিয়রে কোমলনি সা কোমলনি, প্রদীপ পা কোমল ধা পামা ছিল মা কোমলনি মলিন পানিদা, তব হাতে ছিল তব পা কোমলনি হাতে ছিল কোমল ধা পা মামা অলস বিন সা পা বিন হচ্ছে মা পা, মনে কি মামা পা পড়ে প্রিয়, ধা পা ধা মামা ধা পা ধা পা মা। আবার বলি, এমনি বরষা সা মা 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 পা পা ছিল সেদিন, ধা কোমলনি ধা কোমলনি শিয়রে কোমলনি সা কোমলনি প্রদীপ কোমল ধা পা কোমল ধা পা মা ছিল মা কোমল ধা মলিন পা কোমল ধা, তব হাতে তব পা কোমলনি হাতে ধা কোমল ধা পা মা, তব ছিল তব পা কোমল নি হাতে কোমল ধাপা ছিল মা অলস বিন সাপা মাপা মনে কি মামা পা পড়ে প্রিয় ধাপা ধামা পা ধাপা ধামা মা। আমি শুধানু তোমায় বলো দেখি কোনদিন মোরে ভুলিবে কি, শুধানু তোমায় বলো দেখি কোনদিন মোরে ভুলিবে কি, আঁখি পাতে বারি দুলিবে কি আমার তরে প্রিয়। এমনি বরষা ছিল সেদিন। তাহলে আমি শুধানু, আমি হচ্ছে মা, শুধানু হচ্ছে মা সা, ওপরের সা। আমি শুধানু তোমায় সারে সা কোমল নি, বলো সা রে ওপরের শুদ্ধ রে, বলো দেখি সারে সারে ওপরের কোমল গা, কোনো দিন মোরে, কোনো হচ্ছে সা ওপরের কোমল গা, দিন হচ্ছে শুদ্ধ রে, মোরে সা কোমল নি ভুলিবে কি, সা ওপরের গা ওপরের কোমল রে সা। আঁখি পাতে মা সা সা, আঁখি পাতে মা সা সা কোমল নিধা আঁখি পা মা সা সা আঁখি পা তে কোমল নি কোমল ধা বারি পামা দুলিবে সা মা পা কি মা পা কোমল ধা আমার তরে প্রিয়। মা ধা কোমল নি সা আমার, আমার মা কোমল ধা কোমল নি সা কোমল নি তরে প্রিয় তরে পা কোমল ধা পা মা প্রিয় রেগা রেগা সা এমনই বরষা ছিল সেদিন। ওইটুকু করে দিচ্ছি যেটুকু শেখালাম। শিয়রে প্রদীপ ছিল মলিন, তবু হাতে ছিল অলস বীণ, মনে কি পড়ে প্রিয়। আমি শুধানু তোমায় বলো দেখি কোনো দিন মোরে ভুলিবে কি শুধানু তোমায় বলো দেখি, কোনো দিন মোরে ভুলিবে কি? আঁখি পাতে বারি দুলিবে কি আমার তরে প্রিয়। এমনি বরষা ছিল সেদিন, শিয়রে প্রদীপ ছিল মলিন, তব হাতে ছিল অলস বীণ, মনে কি পড়ে প্রিয়। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে, সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার।